যদি বলি এখন আগুন দিয়ে পুড়িয়ে সাফ করে ফেলা হচ্ছে জমির সব আগাছা, আকাশ থেকেই বুদ্ধিমান ড্রোন নিজেই খুঁজে খুঁজে বের করছে কোথায় ঔষধ দিতে হবে, আর দৈত্যের মতো বিশাল এক যন্ত্র খড় কেটে নিজেই পলিথিনে প্যাকেট করে ফেলছে। বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন শুরু করা যাক কৃষির এক অবিশ্বাস্য নতুন অধ্যায়। স্ক্রিনের দিকে তাকান বন্ধুরা, প্রথমেই আমরা দেখছি ভিকন ফার্স্ট বেল নামের এক জাদুকরী যন্ত্রকে। মাঠে শুকিয়ে রাখা খড় বা ঘাস একসাথে করে সেগুলোকে সুন্দর গোলাকার রোলে পরিণত করা, আর তারপর সেগুলোকে সাদা প্লাস্টিকের চাদরে মুড়িয়ে ফেলা, এই দুটো কঠিন কাজ একাই করে ফেলছে এই যন্ত্রটি। এটি শুধু খড়কে জমাট বাঁধেই না, সাথে সাথে প্যাকেজিংও করে ফেলে। ফলে খড় বা ঘাসের পুষ্টিগুণ একদম অটুট থাকে এবং দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। খামারের গরু ছাগলের জন্য সারা বছরের খাবারের যোগান নিশ্চিত। এবার চলুন বিশাল এক বাদাম বাগানে। দেখুন কি অদ্ভুত কায়দায় বাদাম সংগ্রহ করা হচ্ছে। ছোটবেলায় আমরা যেমন আম বা জাম গাছ ঝাঁকিয়ে ফল পাড়তাম, এই যন্ত্রটি ঠিক সেই কাজটাই করছে, তবে অনেক বড় পরিসরে আর অনেক বেশি শক্তিশালীভাবে। এই একই পদ্ধতিতে জলপাই, চেরি, পেস্তার মতো আরও অনেক ফল আর বাদাম সংগ্রহ করা হয়। ভাবুন তো, কত কম সময়ে, কত কম পরিশ্রমে হাজার হাজার গাছ থেকে ফসল তোলা সম্ভব হচ্ছে। দেখতে ছোটখাটো হলেও এই যন্ত্রটির কাজ কিন্তু মোটেও ছোট নয়। এর নাম ইয়ানমার YMD 50। যখন একটি চারাগাছকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় লাগানোর প্রয়োজন হয়, তখন সবচেয়ে বড় ভয় থাকে এর শিকড় নষ্ট হয়ে যাওয়ার। এই যন্ত্রটি অত্যন্ত নিখুঁতভাবে গাছের গোড়ার মাটি সহ পুরো চারাটাই তুলে ফেলে। ফলে গাছের শিকড়ের কোনো ক্ষতিই হয় না এবং নতুন জায়গায় লাগানোর পর গাছটিও দ্রুতই মানিয়ে নিতে পারে। এখন দেখুন আকাশ থেকে ফসল রক্ষার এক দারুণ প্রযুক্তি। স্পেকট্রাম অ্যারিয়াল সিস্টেম ব্যবহার করে হেলিকপ্টার বা ছোট্ট প্লেনের মাধ্যমে ফসলের ক্ষেতে কীটনাশক বা সার ছিটানো হচ্ছে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি ইলেকট্রোস্ট্যাটিক প্রযুক্তি ব্যবহার করে, অর্থাৎ স্প্রে করার সময় তরলের প্রতিটি কণা চার্জিত হয়ে যায়, ফলে সেগুলো সরাসরি গাছের পাতায় চুম্বকের মতো আটকে যায়। এতে ঔষধ বা সার অপচয় হয় না এবং খুব অল্প পরিমাণেই পুরো ক্ষেতে কাজ হয়ে যায়। জমির আগাছা দমনের জন্য এ এক অভিনব এবং পরিবেশ বান্ধব পদ্ধতি। ট্রাইফন লাইট নামের এই যন্ত্রটি কোনো রাসায়নিক ব্যবহার না করেই আগুনের নিয়ন্ত্রিত শিখা ব্যবহার করে আগাছা পুড়িয়ে দেয়। এতে মাটির কোনো ক্ষতি হয় না এবং রাসায়নিকের ক্ষতিকর প্রভাব থেকেও ফসল এবং পরিবেশ মুক্ত থাকে। যারা অর্গানিক বা জৈব চাষ করেন তাদের জন্য এটি একটি দারুণ সমাধান।
আমাদের দেশের মধুপুর বা সিলেটের আনারস চাষিদের জন্য এই যন্ত্রটি হতে পারে এক বিরাট আশীর্বাদ। এর নাম পাইনাপেল ট্রান্সপ্ল্যান্টার। এটি ব্যবহার করে ঘন্টায় প্রায় ৭,০০০ আনারসের চারা নিখুঁতভাবে জমিতে রোপণ করা সম্ভব। যন্ত্রটি শুধু চারা রোপণই করে না, সাথে সাথে প্রয়োজনীয় সার এবং পানিও দিয়ে দেয়। লেবু, কমলা, মাল্টার মতো ফল খুব নরম হয়, তাই এগুলো গাছ থেকে পাড়ার সময় খুবই সতর্ক থাকতে হয়। অ্যাগ্রোমিলোরা সিট্রাস হারভেস্টিং যন্ত্রটা ঠিক সে কাজটাই করছে। এটি গাছের উপর দিয়ে যাওয়ার সময় এক নরম চিরুনির মতো অংশগুলো দিয়ে আলতোভাবে ফলগুলোকে গাছ থেকে আলাদা করে ফেলে। এতে ফলের গায়ে কোনো দাগ লাগে না এবং গুণগত মান বজায় থাকে। কৃষিক্ষেত্রে ড্রোন এখন আর নতুন কিছু নয়, কিন্তু EA vision J100 সাধারণ ড্রোনের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান। এটি ওড়ার সময় লেজার প্রযুক্তি ব্যবহার করে পুরো জমির একটি 3D map তৈরি করে ফেলে এবং কোথায় উঁচু, কোথায় নিচু বা কোথায় ফসলের ঘনত্ব বেশি সবকিছু বিশ্লেষণ করে প্রয়োজন অনুযায়ী স্প্রে করে। এটি স্বয়ংক্রিয়ভাবে গাছের সারি শনাক্ত করতে পারে এবং শুধু ফসলের উপরেই ওষুধ ছিটায়, খালি জায়গায় নয়। এতে সময় অপচয় প্রায় হয়ই না। ভিডিওর শেষে আমরা যে বিশাল যন্ত্রটি দেখছি তার নাম নেক্সার্ট ফার্টিলাইজার স্প্রেয়ার। এটি মূলত একটি বাহক যান, যার উপর বিভিন্ন ধরনের কৃষি সরঞ্জাম ইনস্টল করা যায়। এখানে আমরা দেখছি সার ছিটানোর সরঞ্জাম। এর বিশাল দুটো ট্যাঙ্কারে প্রায় ২০,০০০ লিটার সার ধরে এবং এটি একসঙ্গে বিশাল এলাকা জুড়ে সুষমভাবে সার ছিটাতে পারে। ভবিষ্যতের কৃষিতে হয়তো এমন একটি যন্ত্র দিয়েই চাষ, রোপণ, সার দেওয়া থেকে শুরু করে ফসল কাটার কাজও করা হবে। বন্ধুরা, আশা করি কৃষির এই আধুনিক রূপ আপনাদের ভালো লেগেছে। এই প্রযুক্তিগুলো হয়তো আজ আমাদের দেশে সহজলভ্য নয়, কিন্তু এগুলোই আমাদের স্বপ্ন দেখায় যে অদূর ভবিষ্যতে আমাদের কৃষকদের কষ্ট অনেক কমে আসবে এবং ফসলের উৎপাদন বহু গুণ বেড়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখুন এমন সব প্রযুক্তির দেখা পেতে। ধন্যবাদ।